আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। এই রাত্রে ব্যাপারে মানুষ দেখেন কত মানুষ চলতেছে রাস্তাঘাটে, তাকাইলে আমরা বুঝতে পারি মানুষ সুখী কত আর দুঃখে আছে কত, তাই না? যারা সাধারণ মানুষ তাদের তো যত ঝড় তুফান বৃষ্টি হোক তাদের কর্ম করে খাইতে হবে, রাস্তাঘাটে যাইতে হইব। মিল কারখানাতে মানুষগুলি রাত্রে 10টার সময় 11টার সময় আসবে যাবে, এটাই স্বাভাবিক, তাদের তো সাধারণ জীবনযাপন। আর যাদের সুবিধা আছে তারা তো আর এত কষ্ট না। এদিন বৃষ্টির মেয়ে মানুষগুলি যাচ্ছে কত কষ্ট করে রাত্রে কর্ম থেকে আসছে, কর্ম সবাই এখন বাসা, সারাদিন কাজকর্ম কইরা সাধারণ মানুষ এখন রাত্রে বাসায় যাবে ফিরে, দেখার মতন না। তাহলে আজকে বৃষ্টির দিন, এই টাইমটা আমাদের জন্য খারাপ। ঝড় বৃষ্টি যতই থাকুক, থাকলে যারা কর্মস্থান মানুষ সাধারণ কর্মকে রাখা, তাদের কর্ম করতে হবে, কর্ম থেকে যাইতে হবে, আসতে হবে, এটাই স্বাভাবিক, মেনে নিতে হবে, কিচ্ছু করার নাই। কারণ আমরা সাধারণ দেশের মানুষ, ক্ষুদ্র মানুষ, কর্ম হলো আমাদের সর্বত্র বড়। কর্ম ছাড়া আমাদের কোনো বাত আছে? আমাদের কাজকর্ম করে খাইতে হবে। শহরে থাকেন, বন্দরে থাকেন, যেখানেই থাকেন, গ্রামে থাকেন, কর্ম ছাড়া কোনো মানুষের বাত নাই। তাহলে আমাদের সাধারণ মানুষ কেউ রিক্সা চালায়, কেউ গাড়ি চালায়, কেউ দোকান করে, কেউ মিল কারখানায় কাজ করে, এইভাবেই আমাদের দিনকাল যাচ্ছে। তারপরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে সৃষ্টি করেছো মানুষ হিসাবে, আল্লাহ তুমি আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো। আমরা যেন যাই করি হালাল হারাম চিন্না খাইতে পারি, হালাল রুজি রোজগার করে খাইতে পারি, যত কষ্টই হোক হালাল রোজগার খাবেন। আল্লাহ দেউয়া মালিক, একদিন দিতে পারে আল্লাহ আপনাকে আমাকে। তাহলে আমরা কষ্ট করতে হবে। ওই দেখেন রিক্সা দাঁড়ান্তাছে, রিক্সা বলা কত কষ্ট করে আসছে মানুষে মিল কারখানাতে। আজকে বৃষ্টির দিন, রাস্তাঘাটে কাদা মাটি, এটার নাম ওই জীবন, পরিশ্রম, কষ্ট, দিনকাল মানুষের যায় কত কষ্ট। রাস্তাঘাটে না ঘুরলে বোঝা যায় না মানুষের কত কষ্ট যে দিনকাল যায়। তাহলে আমরা হয়তো সাধারণ মানুষ, কর্ম করে খাই, কর্মস্থানে যাইতে হবে, আসতে হবে, এটাই স্বাভাবিক। তবে আল্লাহর কাছে আমরা বেশুকর না, শুকরিয়া আদায় করি। কেন? ধনী গরিব মিলাই আমাদের মানুষ, আমাদের ছোট্ট রাষ্ট্র, আমরা জাতে বাঙালি। এই রাষ্ট্রের মধ্যে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকবো, চলবো, খাবো, এটাই হলো আমাদের জীবন। হিংসা, পিউন, হানাহানি, কাটাকাটি, মারামারি এগুলির থেকে আমরা বিরত থাকবো, তাই না? আমরা হালাল হারাম চিন্না খাবো, ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো, তাহলে আপনার জীবন আমার জীবন সুন্দর হবে। এটার নাম হইলো মানুষ। একজন মানুষের জীবন চলার পথে অনেক বাধা আসবে, অনেক কষ্ট আসবে, তারপরে এগুলি ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে মোকাবেলা করতে হবে, অস্থির হওয়া যাবে না কোনো কিছু নেই। আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহ যা করে মানুষের জন্য ভালোর জন্যই করে, আপনার জন্য আমার জন্য। কোনো বিষয় নিয়ে আমাদের বিরূপ মন্তব্য করা যাবে না।
আল্লাহ যা করে আপনার জন্য, আমার জন্য সম্পূর্ণ ভালোর জন্যই করে। আল্লাহর উপরে কোনো মাতাব্বর নাই গা। আমরা যতই কিছু করি, আমাদের ভাগ্যে যা রিজিক রাখে তাই আল্লাহ দিবে, জোগাড় করবে, এটাই স্বাভাবিক। তাহলে আজকের রাত জন্য এই বৃষ্টির দিন আপনাদের সাথে শেয়ার করলাম, অসাধারণ সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকবেন, পছন্দ লাগলে আমাকে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, যাদের পছন্দ না লাগে করবেন না, এটাই স্বাভাবিক। কাউকে জোর জুলুম নাই, যার মন চায় সাপোর্ট করবেন, না মন চাইলে না করবেন।